নারীদের কেন সাদা স্রাব হয়? মাসিকের কতদিন আগে সাদা স্রাব হয়? মেয়েদের সাদা স্রাব মেয়েদের যোনিপথ বা মাসিকের রাস্তা দিয়ে প্রস্রাব যাওয়ার একটি স্বাভাবিক ঘটনা। বেশিরভাগ মেয়েই এক্ষেত্রে মাসিক শুরু হওয়ার এক থেকে দু বছর আগ থেকেই সাদা স্রাব যাওয়া শুরু হয়। এটি সাধারণত নির্দিষ্ট বয়সের পর মাসিকের চিত্রে বন্ধ বা মনোনুপোজ হওয়া পর্যন্ত চলতে থাকে। প্রস্রাবের স্বাভাবিক পরিমাণ, রং ও গন্ধের পরিবর্তন আসলে সেটি শঙ্কার কারণ হতে পারে। সেক্ষেত্রে দ্রুত চিকিৎসার পরামর্শ নেওয়া প্রয়োজন। এ বিষয়ে সংকোচ থাকার কারণে অনেকে জানাশোনা খুব কম, ফলে অসুস্থ হলেও অনেক সময় মতো চিকিৎসক গ্রহণ করেন না। আবার অনেকে সুস্থ থাকার পরেও সঠিক ধারণার অভাবে সাদা স্রাব নিয়ে দুশ্চিন্তা করেন। সাদা স্রাব কেন হয়? সাদা স্রাব শরীরের কোনো ক্ষতি করে না, বরং নারীদেহে সাদা প্রস্রাব তৈরি করার মাধ্যমে শরীরে দুটি গুরুত্বপূর্ণ কাজ করে। মাসিকের রাস্তা আর্দ্রতা ও পরিষ্কার রাখতে সাহায্য করে। মাসিকের রাস্তায় ইনফেকশন হওয়া থেকে সুরক্ষা দেয়। প্রস্রাবের পরিমাণ সম্পর্কে সঠিক তথ্য না জানার অনেকে আশঙ্কা করে যে তাদের অতিরিক্ত সাদা স্রাব যাচ্ছে। অনেকেই মনে করে যে অতিরিক্ত সাদা স্রাবের কারণে স্বাস্থ্য ভেঙে পড়ে এবং দুর্বল অনুভবের মতো সমস্যা সৃষ্টি হয়। এমন ধারণা থেকে সাদা স্রাব বন্ধ করার উপায় জানতে চায়। এসব ধারণা সম্পূর্ণ ভিত্তিহীন। সাদা স্রাব কতটুকু স্বাভাবিক? সাদা স্রাবের পরিমাণ এক একজনের এক এক ক্ষেত্রে এক এক রকম হতে পারে। আরেকজনের জন্য যেটি অতিরিক্ত সাদা স্রাব সেটি আপনার জন্য স্বাভাবিক হতে পারে। আবার একই ব্যক্তির মাসে এক এক সময় এক এক পরিমাণ সাদা স্রাব দেখা দিতে পারে। শরীরে হরমোনের পরিমাণের তারতম্যের কারণে এমনটা হয়ে থাকে। সাধারণত দিনে দু থেকে পাঁচ মিলিমিটার সাদা স্রাব যাওয়া স্বাভাবিক, তবে কখনো কখনো এর চেয়ে কিছুটা কম বেশি হতে পারে। নিচে স্যানিটারি প্যাকেটে দুই মিলি ও পাঁচ মিলি পরিমাণের মধ্যে তুলনা করে দেখানো হয়েছে। দুটি পরিমাণের মধ্যে অনেকই পার্থক্য মনে হলেও দুটি পরিমাণ স্বাভাবিক। সাদা স্রাবের ধরন। মাসিক চক্রে এক এক সময় স্রাবের ঘনত্ব এক এক ধরনের পরিবর্তন আসতে পারে। স্রাব সাধারণত পাতলা থাকে, তবে কখনো কখনো ঘন আটালো হতে পারে। মাসিকের একটি সময় স্রাবের ঘনত্ব ডিমের সাদা অংশের মতো হতে পারে। সে সময় স্রাবকে আঙ্গুল দিয়ে টেনে কয়েক ইঞ্চি বড় করলেও সেটি সহজে ভাঙে না। এ স্রাব যাওয়ার সময় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। স্বাভাবিক স্রাব মূলত দুই রঙের হতে পারে, স্বচ্ছ ও বর্ণহীন অথবা দুধের মতো সাদা। স্বচ্ছ ও বর্ণহীন স্রাব বাতাসের সংস্পর্শ এসলে সাদা অথবা হলুদ রঙের ধারণ করতে পারে। স্বাভাবিক স্রাবের কোনো গন্ধ থাকে না।
অতিরিক্ত সাদা স্রাব নিজের জন্য সাধারণ কতটুকু স্রাব যাওয়া স্বাভাবিক এ সম্পর্কে প্রায় সবাই কম বেশি একটা ধারণা থাকে। আপনার জন্য যতটুকু স্রাব যাওয়া স্বাভাবিক তার থেকে অতিরিক্ত সাদা স্রাব যাওয়া শুরু করলে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। নিচে পাঁচটি ক্ষেত্র স্বাভাবিকভাবেই অতিরিক্ত সাদা স্রাব হতে পারে। মাসিকের ঠিক আগে, দুই মাসিকের মধ্যবর্তী সময়ে, গর্ভবতী অবস্থায়, যৌন উত্তেজনার সময়ে, জন্ম নিয়ন্ত্রণ পিল সেবন করলে। তবে হঠাৎ সাদা স্রাব অস্বাভাবিক পরিমাণে বেড়ে গেলে তা মাসিকের রাস্তায় ইনফেকশনের লক্ষণ হতে পারে। সময় মতো সঠিক চিকিৎসা না নিলে জরায়ুসহ অন্যান্য অঙ্গের ইনফেকশন ঘটে গর্ভধারণজনিত নানা জটিলতা দেখা দিতে পারে।